আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা একটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর সম্পর্কে জেনে নেব। প্রশ্ন, রক্তদান সম্পর্কে ইসলামের বিধান কি? উত্তর, রক্ত মানুষের শরীরের অংশ, সুস্থ শরীরের অন্যতম অনুষঙ্গ। শরীর থেকে বের হয়ে যাওয়ার পর তা নাপাক। স্বাভাবিক অবস্থায় একজনের রক্ত অন্যের শরীরে স্থানান্তর করা হারাম। দুই কারণে। এক নম্বর, মানুষের প্রত্যেক অঙ্গ সম্মানিত, যা অন্যান্য প্রাণী থেকে মানুষকে স্বতন্ত্র করে। এ সম্মান স্রষ্টা প্রদত্ত। রক্ত মহান আল্লাহ কর্তৃক সংরক্ষিত। সুতরাং এ সম্মানিত ও সংরক্ষিত মানবীয় অংশ বিশেষ দেহ থেকে পৃথক করে অন্যত্র সংযোজন মানবীয় সম্মানের পরিপন্থী। দুই নম্বর কারণ, রক্ত নাজাসাতে গলিজা, অর্থাৎ গভীর নাপাক, আর নাপাক বস্তুর ব্যবহার বৈধ নয়। এ বিধান স্বাভাবিক সময়ে অবশ্য পালনীয়, তবে ইসলামের বিশেষ সময়ের বিশেষ বিধান হিসেবে, অর্থাৎ অনন্যোপায় অবস্থায় যেসব অনুমতি বা জায়েজ নীতি প্রদান করা হয়েছে শর্ত সাপেক্ষে, সেই প্রেক্ষাপটে বিশেষ জরুরতের ক্ষেত্রে বিদগ্ধ ফকিহগণ রক্ত ব্যবহারের যেসব পর্যালোচনা পেশ করেছেন তা হল: এক নম্বরে, তা নারীর দুধের ন্যায়, যে দুধ কোনরূপ বিকৃতি ও কাটাছেঁড়া ছাড়াই একজনের শরীর থেকে বের হয়ে অন্যের শরীরের অংশে পরিণত হয়। রক্ত দুধের মতো কোনরূপ কাটাছেঁড়া বা বিকৃতি ছাড়া একজনের শরীর থেকে বের করে অন্যের শরীরে স্থাপন করা হয়। ইসলামী শরীয়ত নারীর দুধকে শিশুর প্রধান খাবার নির্ধারণ করেছে, আর শিশুকে মায়ের দুধ পান করানো শুধু জায়েজই নয়, বরং মায়ের স্বাভাবিক ওয়াজিব করা হয়েছে। ফোকায়ে কেরাম নারীর দুধ বড়দের ওষুধের জন্য জায়েজ সাব্যস্ত করেছেন। ফতোয়া আলমগীরিতে উল্লেখ রয়েছে, ওষুধ হিসেবে স্ত্রীলোকের দুধ পুরুষের নাকে প্রবেশ করানো কিংবা পান করায় কোনো দোষ নেই। উল্লেখ্য, রক্ত মানুষের শরীরের অংশ আর দুধও মানুষের শরীরের অংশ। এ হিসেবে রক্তকে দুধের সঙ্গে তুলনা করা দূরবর্তী তুলনা হবে না। ইসলামী শরীয়ত দুধ এক মানুষের শরীরের অংশ হওয়া সত্ত্বেও অপর মানুষের তথা শিশুর জন্য প্রয়োজনের ভিত্তিতে তার গ্রহণ জায়েজ সাব্যস্ত করেছে এই হুকুমের আলোকেই। সুতরাং প্রয়োজনের ভিত্তিতে একজনের রক্ত অপরের শরীরে পুশ করা বৈধ। দুই নম্বর, রক্ত যদিও নাজাসাতে গলিজা অর্থাৎ গভীর নাপাক, তবে বিশেষ ক্ষেত্রে নাপাক জিনিস দ্বারা চিকিৎসার কাজ চালানো বৈধ। অনন্যোপায় অবস্থায়কালে হারাম বা নাপাক জিনিস ব্যবহারের মূলনীতি পবিত্র কোরআন কারিমও সমর্থন করে।
যে ব্যক্তি ক্ষুধা ও তৃষ্ণায় মৃত্যুর মুখে পতিত হয়, শরিয়ত তার জন্য হারাম জিনিস ব্যবহার করে জীবন বাঁচানো শুধু জায়েজ নয়, বরং অত্যাবশ্যক সাব্যস্ত করেছে। এমন সংকটাপন্ন অবস্থায় যথাপরিমাণ রক্ত, শূকরের গোশত, মৃত প্রাণীর গোশত আহার করে হলেও জীবন বাঁচানোর নির্দেশনা দেয়া হয়েছে। যেমন আল্লাহ তাআলা বলেন, তিনি আল্লাহ তোমাদের উপর হারাম করেছেন মৃত জীব, রক্ত, শূকরের গোশত এবং সেসব জীব যা মহান আল্লাহ ব্যতীত অন্য কারো নামে উৎসর্গ করা হয়। অবশ্য যে ব্যক্তি অনন্যোপায় হয়ে পড়ে এবং অপরাধ প্রবণ ও সীমালঙ্ঘনকারী না হয়, তার জন্য উপযুক্ত নিষিদ্ধ দ্রব্যাদি আহারে কোনো পাপ নেই। নিঃসন্দেহে আল্লাহ মহান ক্ষমাশীল, অত্যন্ত দয়ালু। সূরা বাকারা আয়াত নম্বর 173। পবিত্র কোরআনের উপযুক্ত আয়াতে অত্যাবশ্যকীয় প্রয়োজনে হারাম দ্রব্য ব্যবহারের অনুমতি দেয়া হয়েছে। তবে শর্ত হল অত্যাবশ্যকীয় প্রয়োজন হতে হবে এবং প্রয়োজনীয় পরিমাণের বেশি আহার করা যাবে না। হারাম বস্তু ব্যবহারের ক্ষেত্রে ফতোয়া আলমগীরিতে বলা হয়েছে, অসুস্থ ব্যক্তির ওষুধের জন্য হারামের ব্যবহার জায়েজ আছে। যখন অভিজ্ঞ ডাক্তার বলবে নিশ্চয় এ রোগের চিকিৎসা ওই হারাম দ্রব্য ছাড়া সম্ভব নয়, হ্যাঁ, যখন হালাল দ্রব্য দ্বারা চিকিৎসা না হওয়া চূড়ান্তভাবে সাব্যস্ত হয়, তখন হারাম দ্রব্য স্থলাভিষিক্ত হবে। অপরের রক্তগ্রহণ অত্যাবশ্যক এমন অসুস্থ ব্যক্তিকে রক্ত দেওয়ার ক্ষেত্রে এই বিষয়গুলো মনে রাখতে হবে। ১ নম্বর, যখন কোনো অসুস্থ ব্যক্তির জীবননাশের আশঙ্কা দেখা দেয় এবং অভিজ্ঞ ডাক্তারের মতে তার শরীরে অন্যের রক্তে প্রবেশ করানো ব্যতীত বাঁচানোর কোনো পন্থা না থাকে। ২ নম্বর, যখন রক্ত দেওয়া প্রয়োজন হয়, অর্থাৎ অসুস্থ ব্যক্তির মৃত্যুর আশঙ্কা নেই বটে, কিন্তু রক্ত দেওয়া ছাড়া তার জীবনের ঝুঁকি বাড়ে অথবা রোগমুক্তি বিলম্ব হয়, এসব অবস্থায় রক্ত দেওয়া জরুরি। ৩ নম্বর, যখন রোগীর শরীরে রক্ত দেওয়ার খুব বেশি প্রয়োজন দেখা দেয় না, বরং রক্ত না দেওয়ার অবকাশ থাকে, তখন রক্ত দেওয়া থেকে বিরত থাকতে হবে। ৪ নম্বর, যখন জীবননাশের এবং অসুস্থতা বিলম্বিত হওয়ার আশঙ্কা না হয়, বরং শুধুমাত্র শক্তি বৃদ্ধি এবং সৌন্দর্য বর্ধনের উদ্দেশ্যে হয়, সে অবস্থায় ইসলামী শরীয়তে রক্তদান জায়েজ নয়। এখন আমরা জানব রক্ত ক্রয় বিক্রয়ের বিধান সম্পর্কে। রক্ত বিক্রি জায়েজ নেই, কিন্তু যে শর্তের ভিত্তিতে প্রথম সুরতে রক্ত দেয়া জায়েজ সাব্যস্ত হয়েছে, ওই অবস্থায় যদি রক্ত বিনামূল্যে না পাওয়া যায়, তখন তার জন্য মূল্য দিয়ে রক্ত ক্রয় করা জায়েজ। তবে যে রক্ত দিবে তার জন্য রক্তের মূল্য নেয়া জায়েজ নেই।
এখন আমরা জানব অমুসলিমের রক্ত মুসলিমের শরীরে স্থানান্তরের বিধান সম্পর্কে। অমুসলিমের রক্ত মুসলিমের শরীরে স্থানান্তর জায়েজ। মুসলিম আর অমুসলিমের রক্তে প্রভেদ নেই, কিন্তু একথা স্পষ্ট যে কাফের ও ফাসিকের স্বভাবে মন্দ ও নিন্দনীয় প্রভাব রয়েছে। অমুসলিমের মন্দ স্বভাব মুসলিমের স্বভাব চরিত্রে রক্তের মাধ্যমে স্থানান্তরিত হওয়ার সমূহ আশঙ্কা আছে। এজন্য শিশুর জন্য পাপাচারী মহিলার দুধ পানকে অপছন্দ করা হয়েছে। সুতরাং এসব ক্ষতির দিকে লক্ষ্য করে অমুসলিমের রক্ত গ্রহণ থেকে যথাসম্ভব বিরত থাকা উচিত। এখন আমরা জানব স্বামী স্ত্রী একে অপরকে রক্তদানের বিধান সম্পর্কে। অন্যান্য আত্মীয় স্বজনদের মতো স্বামীর রক্ত স্ত্রীর শরীরে, স্ত্রীর রক্ত স্বামীর শরীরে প্রবেশ করানো জায়েজ। এর মাধ্যমে বিয়ের ওপর কোনো প্রভাব পড়বে না। বৈবাহিক সম্পর্ক যথারীতি বহাল থাকবে, কেননা মাহরামের সম্পর্ক দুধপানের মাধ্যমে সাব্যস্ত হওয়ার জন্য নির্দিষ্ট বয়সের প্রয়োজন, আর দুধপানের দ্বারা মাহরামের সম্পর্ক স্থাপনের বয়স 2.5 বছর। সুতরাং 2.5 বছর পর কোনো মহিলার দুধ পান করার দ্বারা যেমন মাহরাম সাব্যস্ত হয় না, তেমনি রক্ত গ্রহণ ও প্রদানের দ্বারাও স্বামী স্ত্রীর মাঝে মাহরাম সম্পর্ক কায়েম হয় না। আশা করি বুঝতে পেরেছেন।